বুইড়ার বাচ্চা বুইড়া, বাইরা বাসার থেকে। এতদিন অনেক সহ্য করছি, অনেক আদর যত্ন করছি, এখন না আমার পক্ষে আর তোর আদর যত্ন করা সম্ভব না। আমার মনটা চাইতেছে কি তোর গলা টিপ্পা মাইরা লাই, কিন্তু তোর জীবনটা আমি ভিক্ষা দিলাম। তোরে ভালো ভালো বলতেছি, তুই এ বাসা থেকে বাইরে যা। তোর ছেলে তিনোটা ছেলেই প্রবাসে থাকে, তোরে যদি মাইরা ফালাই না, তোর ওই তিনোটা ছেলে কখনোই জিজ্ঞেস করবো না যে আমার বাবার কি হয়েছে। যদি আমি মুখ দিয়ে একটা বার বলি যে তোর বাবা মারা গেছে, বুঝতে পারছস? তোর জান আমি ভিক্ষা দিছি, তুই যদি এই বাসা থেকে না বেরোস না, তোরে বুইড়ার করে বুড়া গলা টিপা মারলাম, বাইরা যা কইছি।
এই আপনার লজ্জা লাগে না? আপনারা যে সবাই মিলে এত কথা শোনায়, তারপর আপনি কোন আক্কেলে এই বাসায় থাকেন আমি বুঝি না। আমার মাঝে মাঝে মনটা চাই কি আপনার না গলাটা টিপ দিয়ে ধরে মায়া লাগে, কিন্তু শুধুমাত্র না ভাবির কথায়, ভাবির কথায় আমি আপনারে কিছু বলি না। এই মানুষটা না বারণ করছে আপনারা না মারতে, এই জন্য কিছু বলি না। এতদিন না একেবারে গাড় ধরে বাইর করে দিতেন না, গলাটা চিপ দিয়ে ধরে মারা লাগতাম।
মারেন না কেন ভাবি, মারেন। এই বুড়ারা তো কবে কইছিলাম মাইরা ফেলাইতে। এই বুড়া যা কিছু ঘটতাছে না সব আমার প্ল্যানে। যদি তোর ভালো চাস তাহলে এখন বাইরা।
নিজের বুঝ তো পাগলও বুঝে, তা তোর মতো বুইড়া কি লাগা নিজের বুঝটা বুঝোস না? হ্যাঁ, তুই কি চাইতাছস তোর গলা টিপা মাইরা হালাই? আমার মনটা চাইছি তোর গলা টিপাই মেরা হালাই। দান্দার বাচ্চা দান্দা, বাইরা তুই বাসার থেকে।
ভাবি এই বুড়া এমনি বাইরে হইব না, ধরেন তো, ধরেন ধরেন
এই বেরা বেরা ওঠ, মানে খাইতে খাইতে শরীরের ওজন এমন বাড়াইছে।
সবাই ধরেন
বাইরা
খোলেন।
বাইরা
আব্বা বুঝলাম না একটা জিনিস, আপনারা এতবার করে বলতাছি, এত রিকোয়েস্ট করতেছি যায়েন না বাইরে যায়েন না, আমরা তিন পোলার বউকে আপনারা কম আদর যত্ন করি বলেন তো আপনি?
আসেন। আব্বা, আমি একটা জিনিস আপনার বুঝলাম না, আমি আপনার কোন জায়গায় সেবা যত্ন কমতি রাখছি? হ্যাঁ, আপনার যদি এই বাসায় থাকতে মন না চায় আপনি আমারে বলবেন, দরকার পড়লে আমি 2 দিন 3 দিনের জন্য আপনি আপনাকে বাইরে ঘুরতে নিয়ে যেতাম। আপনি কিসের জন্য আমাদেরকে না বলে বাসা থেকে চলে যেতেছেন? হ্যাঁ, এটা কোন ধরনের বিচার বলেন তো? এখন এই যে আপনার ছেলে আসছে প্রবাস থেকে, উনি তো নিশ্চয়ই ভাববো যে আমরা তিন বোন মিলে আপনাকে এই বাসা থেকে বের করে দিতে চাইছি, তাই না?
সেইটাই তো আব্বা, আমরা আপনার সেবা যত্ন আদর যত্নের কোন জায়গায় কমতি রাখছিলাম বলেন তো? আপনি আমাদের বৌমাদের চোখে দেখলে কি হবে, আমরা তো আপনাদের নিজের আব্বার চোখে দেখতাম।
আমি আপনার জন্য আমি কতদিন ধরে বলতেছি আমি আমার বাবার বাড়ি যাবো, বাবার বাড়ি যাবো, বাবার বাড়ি যাবো। আমি যদি বাবার বাড়ি যাই তাহলে আপনার সেবা যত্ন কম হইব, বুঝে নাই? এই আপনার যদি সেবা যত্ন কম না হয় এর জন্য আমি আমার বাবার বাড়ি যাই না। প্রত্যেকটা বউকে আমি বলে রাখছি আপনার সেবা যত্ন যাতে কোনো কমতি না থাকে, আর যদি কোনো কমতি থাকে তাহলে ওদেরকে এই বাসা থেকে আমি বের করে দেবো। কিন্তু আব্বা, এই কাজটা আপনি একদম ঠিক করেন নাকি, আমি কিন্তু এই কাজটা আপনার কাছে কোনো ধরনের কোনো দিন আশা করি রেখা, বুঝছেন আব্বা? আমি কিন্তু আপনাকে নিজের বাপের থেকে বেশি দেখি। আপনি কি লেখা কান্না করতেছেন আব্বা কম দেখি? হ্যাঁ, আমার বাপের স্থানে আমি আপনারে বহাইছি, আপনি কি লেগে এই বাসা থেকে বাইরে যেতে চাইছেন? একটা বার আমার বলেন তো, এই মেজো কি কোনো অন্যায় করছে আপনার কাছে? বলেন আমারে বলেন। যদি ও কোনো অন্যায় করে থাকে ওরা ঘাটটা ধরে এখন এই বাসা থেকে বাইর করে দিব, আর যদি ছোট কোনো অন্যায় করে থাকে তাহলে বরং ওরা ঘাটটা ধরে এই বাসা থেকে বের করে দিব। কি হইছে আব্বা বলেন না কেন?
এই বুড়ো কথা বস না কেন? আর কান্না করতেছেন কেন? ও বুঝছি, মানে আমাদের তিন বউকে এখন বকা খাইবেন আপনার ছেলের হাতে, এর জন্য এখন মনে করেন কান্না করতেছেন। আর এই যে তোমাকে আমি বলতেছি, তুমি যে প্রবাস থেকে আসছো আমাকে একটাবার ফোন দেয়া কেন বলো নাই? হ্যাঁ, কেন আসছো প্রবাস থেকে?
আমার আব্বা তো নাটক করে।
আব্বা আপনি এমন করতেছেন কেন?
হ্যাঁ, এই
আব্বা কান্না করতেছেন কেন?
নাটক করেন না, আপনার পোলার কাছে কি আমাকে খারাপ বানাইতে চাইতেছেন? লাভ নাই কিন্তু কোনো।
তোমরা না আসলে বোকা, তোমরা তিনটা বউ বোকা। আমার আব্বা এই দেশে রয়েছে আর আমরা বিদেশের মাটিতে। আমরা তিনটা ভাই সবসময় দোয়া করতাম আমার আব্বা মরে না কে, আমার আব্বা মরে না কে।
কি কও?
হ্যাঁ হ্যাঁ, আমার আব্বার পিছনে মাসে 40-50 হাজার টাকা খরচ, কত কষ্ট করে ইনকাম করি।
সত্যি? আরে
এই টাকাটা যদি তোমার আব্বারে দিই, তোমার আম্মারে দিই, তোমার ভাই বোনের দিই, একটু ভালোভাবে চলতে পারবো না? দোয়া করবো না আমগুলিকে বলো?
তাহলে কও, তোমার বাপের এই যে আমি বুঝাই না বুঝাই যে এই আপনি এই বাস থেকে বাইরে যান বাইরে যান, নাই তো আপনি কিন্তু গলাটা টিপ্পা মাইরালাম, কিন্তু তোমার বাপে আমার কোনো কথাই শুনে না, অক্ষর গাছটা ধরে বাই করে দিতে দোষছিলাম, খালি তোমার লেগে আমি বাই করতে পারলাম না।
ভাবি
যেহেতু তুমি আয়া পড়ছো, তুমি অনুমতি দিছো, এই বুইড়ার এই বাসে কেডারা হে, এটা আমি দেখা ছাইরা দিম।
ধরেন।
তোমরা কি বলবো, তোমরা এতদিন আমার বাপের খাওয়ার কষ্ট দিবা, কাপড়ের কষ্ট দিতা, উষ্টা লাত্তি দিতা, তাইলে আমার বাপে কষ্ট পাইতে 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 এই বাসা থেকে পলায় যেত গা, তুমগো দোষ হইতো না।
আরে তুমি চুপ থাকো, তুমি তো কোনো কিছুই জানো না, তুমি তো আইছো হপায়। তোমার বাপেরে তিন বেলা জায়গায় এক বেলা খাইতে দিছি, এমনও সময় গেছে তোমার বাপে ঘরে কাম করে না দেখা 3 দিন 4 দিন বাথরুমে আটকায় থুয়ে দিছি। আমি হলাম হেমন মাইয়া, বুঝো নাই? আমারে চিনো আমি কোন জাত? হ্যাঁ, এই বুইড়ার সেবা যত্ন করতে করতে আমার মানে শরীর আত্মা পুরো বিষ হয়ে গেছে গা। এর লেগা না পারতে এই বুইড়ার খাওয়ান বন্ধ করে দিছি, কাপড় চোপড় দেওয়া বন্ধ করে দিছি, ডাক্তার দেখানো বন্ধ করে দিছি, সবকিছু বন্ধ করে দিছি। তারপরে বুইড়া খাড়াসের বাচ্চা এই বাসা থেকে বাইরে না।
আমি আরো মনে করছি এইবার যাইয়া তোমার একটু কান পড়া দিয়ামু, জানি এইবার যামু ছুটিতে, পরের বার যখন আবার ছুটিতে বাংলাদেশে আমু, আয় হয়তো আমার আব্বা বাসা নেই, কিংবা আমার আব্বারা তোমরা মাইরা ফেলাইছো, মাইরা ফেলাই কিংবা মইরা গেছে গা, এই হিসেবে চালাই দিবা। ওহন দিই না, তোমরা অনেক বোকা।
তুমি ঠিকই কইছো, আসলেই আমরা বোকা। এই ঘর থেকে না বাই করে যদি বলিষ্ঠ দুইটা এমনি দুইটা যদি বুইড়ারে মাইরা লাইতাম তাহলে মনে করো মনটারে বুঝ দিতে পারতাম, এতদিন এত কষ্ট করা লাগতো না, ওর পিছে এত খানগুলা অপচয় করা লাগতো না। তোমার বাপেরা খাওয়ান দিলে কি কয় জানো? না বৌমা আমি খাবো না, এগুলা খাবো না, ওই বাসি তরকারি দিতাম 3-4 দিনের, পান্তা ভাত দিতাম, না উড়ি উড়ি খাইবো না। হ্যাঁ, জমিদারের বাচ্চা আয়া পড়ছে আবার কান্দে নাটক।
শোনো, তোমার আমি বলি, তুমি আমার বাপের সাথে এমন কি করছো একটা ঘটনা বলো তো।
শুনবেন ওনার সাথে যে কি করছি?
হ্যাঁ,
একদিন ঘর মুছতাছিল উনি, তারপরে আমার পায়ের মধ্যে একটু ময়লা পানি রাখছে, আমি জুতাটা খুলে টাস টাস করে গালের মধ্যে দিছি।
চমৎকার চমৎকার, বাহ।
এগুলো আমি শিখাই দিছি, বুঝো নাই? তো এই বুইড়ার বাচ্চার না কোনো ই হইব না, গিনপি হইব না।
শোনো, তুমি শিখাই দিছো না?
হ
তুমি যেহেতু শিখাই দিছো আমার বাপের জুতো দা বাড়ি দিতে লাগে, যে তোমার জন্য একটা গিফট আছে আলাদা।
সত্যি?
হ্যাঁ দিব পরে।
আচ্ছা
শোনো, তুমি যেহেতু ওই ঘরের ময়লা পানি তোমার পায়ে ছিটার কারণে তুমি তোমার পায়ের জুতা খুললে আমার বাপের বাইরে এসো, তোমার জন্য গিফট আছে, ঠিক আছে?
এই যে
বুঝলাম না এখন ওনারা সোফার মধ্যে বসায় রাখছেন কেন? নামান না এখান থেকে ঘরটা ধুইয়া।
আচ্ছা দাঁড়াও না, যেহেতু ছেলে আসছে একটু মন ভরে দেখা নাকি একটু কান্দা নেক, এটি তো সব নাটক বুঝো নাই? এটি কি বুঝি না?
শুনো, তুমি এমন কি করছো একটা ঘটনা বলো তো আমার বাপের সাথে।
ভাইয়া কি যে বলেন, আপনার আব্বার সাথে কি করি না এইটা বলেন। উঠতে লাথি, বসতে উষ্টা, মানে কি কি যে করছে। হ্যাঁ রে ভাত খাইতে দি না, হ্যাঁ রে ঠিক মতো কোনো কিছু দি না, হ্যাঁ অসুস্থ হয়ে পড়লে ওই রকম পড়ে থাকে, আমরা দেখতেও যাই না, ওষুধ কিনা থাকে।
সব থেকে বড় কথা কি জানো, এই যে সপ্তাহখানিক আগে আমরা তিনজনে মিলা একটা ট্যুরে গেছিলাম এক সপ্তাহ লাইগা। তোমার বাপেরে ওয়াশরুমে আটকায় থুইয়া গেছি গা, কারণ ঘরে কত বাজার সদাই আছে, এগুলো তো বাই করে বাই করে রাইন্দা খাইতে পারবো। ওই মনে করো পান্তা ভাত ছিল 4-5 দিনের, পান্তা ভাত করে পান্তা ভাত আর দুইটা কাঁচামরিচ দিয়া গেছি গা।
ওই টয়লেটের ভিতরে পান্তা ভাত কাঁচা মরিচ দিয়ে গেছো গা।
হ্যাঁ
বাহ বাহ বাহ, চমৎকার চমৎকার, আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। এই যে ওরা তো তোমার সাথে কম কিছু করছে, আমি আইসা পড়ছি এবার। আমি আমার বাবার সাথে কি কি যে করব তোমরা কল্পনাও করতে পারতেছো না।
তে বের করে দাও না, এত কথা তুমি কি লেগা কইতাছো?
আমার বাবার জন্য তোমাদের কি কি পুরস্কার দেব তোমরা তা চিন্তাই করতে পারতেছো না।
আমরা জানি তো ভাইয়া যে আপনি আমাদেরকে অবশ্যই পুরস্কার দেবেন, আপনি আমাদেরকে অনেক ভালোবাসেন তো, কিন্তু আগে এই বুড়াটাকে বাসাতে বাইর করেন,
আমার ইচ্ছা করতেছে
এক্ষুনি গাটা ধরে বাইর করে দিতে না,
আমার আব্বারে এই বিল্ডিং এর মধ্যে ভালো দিতে,
দেও না, ফালায় দেও। আমি তো কবেই দিতাম, খালি তোমার বাপের বাও দিয়া আমি ছাদে লইয়া যাইবার পারি না।
তাই করেন।
ওই যে তোমার বাপের আমি কইছি যদি কোনোদিন আপনার ছাদে লইয়া যাইবার পারি তাহলে আপনার ছাদের থেকে ধাক্কা মেরে ফালায় দেব।
এই ছাদের থেকে ধাক্কা মাইরা তোমার আরো 4 বছর ফালানো উচিত ছিল, 4 বছর আগে। তাইলে আজকে তোমার এই দিনটা তোমাদের দেখা লাগতো না, আমারও তোমাদের কাছে এইসব কথা বলা লাগতো না।
পুরো জীবনটা তোমার বাপে আমার তেজপাতা করে দিছে। তোমারে বিয়া করে আমি যতটুকু মানে সুখে শান্তিতে না কাটাইছি, তোমার বাপে মনে করো এই কয়টা দিন আমার জীবনটা তেজপাতা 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 করে লাইছে।
আচ্ছা এখন আমার একটা ডিসিশন দাও।
কি ডিসিশন দিব? তোমার তো এক কথাই আমি কয়ে দিলাম, তুমি তোমার বাপের এই বাড়িতে বাই করো।
আচ্ছা তুমি তো ছোট, তোমার থেকে শুরু করি। তুমি কি এই সংসারে আমার বাপের দেখতে চাও?
না।
তুমি মেজো, তুমি বলো, তুমি কি এই সংসারে আমার বাপের দেখতে চাও?
যে বলেন ভাইয়া, আমি তো হ্যাঁ দুই চোখের সামনে আর এক সেকেন্ডও দেখতে চাই না।
তুমি কি আমার বাপের এই সংসারে দেখতে চাও?
তোমার বাপের যদি দেখতে চাইতাম তাহলে কি তোমার বাপের গাটটা ধরে এই বাসা থেকে বাই করে দিতাম? তুমি কি আমার এক কথা বুঝো না? আমি কিন্তু ঘরে পেছার পাতে পছন্দ করি না।
বুঝছি। আরে শুনো, ভোট নিতেছি, ভোট ওই জাতীয় সংসদ নির্বাচনের সময় ভোটাভুটি হয়, ভোটে যেই দলের বেশি লোক থাকে তারাই পাশ করে। এখন আমার বাপ হচ্ছে বিরোধী দল আর তোমরা হইছো সরকারি দল, কারণ ক্ষমতা তোমাদের হাতে, তোমাদের হাতে না ক্ষমতা, তোমরা হইছো এই বাড়ির নেত্রী, এই সংসারের নেত্রী, তোমরা যা বলবা তাই হবে।
অবশ্যই ক্ষমতা আমাদের।
কিন্তু নেতৃত্ব আমি দেই আর কি, তোমরা নেত্রী কিন্তু নেতৃত্ব আমি দেই, দেই না? হ্যাঁ, তোমাদের পুরস্কারটাকে দিয়ে নি, মিস করবা।
হ্যাঁ দেন দেন, ওইটাই আগে দেন।
আর আমার বাপও দেখা যাক যে আমার বাপের উপর অত্যাচার করার কারণে তোমাদের কি কি পুরস্কার দিলাম।
এমন এক নাটক মারাইতাছে, একবার কাইন্দা পুরা বাড়ি একবারে সাগরের মতো বাসায় দিতাছে, পোলারে দেখা নাটক মারায় বুইড়ার ঘরে বুইড়ায়।
এই যে কানলেও লাভ নাই, আপনার পোলার মন গলবে না আপনার ওই চোখের পানিতে, বুঝতে পারছেন?
কোনো মন গলবে না, কোনো সময় গলেও নাই গলবেও না। তুমি চাইলে এই চোখের পানি দিয়ে একটা ওয়াসা কোম্পানি খুলতে পারো, তুমি এই এলাকায় পানি সাপ্লাই দিতে পারো, তাইলে কিছু ইনকামও হইব, পেটও বাঁচবো, তাই না? ঠিক বলছি না?
অবশ্যই। আর তুমি এতদিন আমাদেরকে বলবা না যে তুমি আমাকে বলতা অন্তত যে তুমি তোমার বাপকে দেখতে পারো না, তাহলে কবেই যে তোমার বাপের গলা টিপা মাইরা হালাইতাম, তুমি তো নিজেও জানো না।
দেরি করতেন নাকি?
তাহলে
ভাইয়া আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে।
এ বুইড়া এদিকে আয়, পাটে একটু টিপা দে যাওয়ার আগে।
দিতেছি, তোমাদের গিফটটা আগে দিতেছি, তারপরে সব কথা বলবো।
ভাইয়া মনে হয় আমাদের জন্য অনেক দামি দামি গিফট।
হ্যাঁ শোনো, এইখানে টিকিট আছে, তারপরে 5 লক্ষ টাকার চেক আছে, তারপরে আরো আদার্স পেপার আছে, ঠিক আছে?
কিসের পেপারস
তুমি এটা বুঝতে পারবা, খুললে বুঝতে পারবা।
আর টিকিট কিসের? ওই যে তুমি যে আমাকে বললা বাহিরে নিয়ে যাবা সেইটা।
হ্যাঁ সুন্দর টিকিট দিছি, অবাক হয়ে যাবে। হ্যাঁ তোমারটা
আমাদের সবাইকে মনে হয় ভাইয়া বিদেশে ট্যুরে নিয়ে যাবে।
অবশ্যই
উফ, আমার যে কি খুশি
তোমার
আমার অনেক
লাগতেছে ভাইয়া।
কেমন লাগতেছে আপনাদের গিফটগুলো?
তুমি কি আমার সাথে মজা করতেছো? হ্যাঁ, ডিভোর্স দিছো মানে? কিসের ডিভোর্স? আমি কোনো ডিভোর্স মেভোর্স মানি না।
এই যে ছোট ম্যাডাম, আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিছে, আমার কাছে পাঠাই দিছে, তাই দিয়ে দিলাম।
বুঝলাম না ভাইয়া, এসব কি, এসব কি ঢং শুরু করছেন?
আপনার স্বামী, এটা
এসব না নাটক
আপনার স্বামীর সাথে আপনি বুঝেন,
আমি এগুলা মানি না, আমি কোনো কিছু মানি না। ডিভোর্স কি বললে ডিভোর্স হয়ে যায়? হ্যাঁ, উনি বিদেশে বসে কি করতেছে? ওনারা দেশে আসতে বলেন।
দেশে আসবে, আপনাকে এটা আগে দিয়ে দিছে, আপনাকে ওইটা দিয়ে দিছে, আপনি নিয়ে যান এগুলো, আর তোমারটা তো আমি সশরীরে হাজির দিয়ে দিলাম।
তুমি
আমরা এগুলা মানি না।
আমরা মানি না।
তোমরা মানো আর না মানো, এই দেশের আইনে তোমরা আমাদের তিন ভাইয়ের কাছ থেকে ডিভোর্স হয়ে গেছো।
ডিভোর্স হইছি মানে?
আমি একটা জিনিস বুঝলাম,
হ্যাঁ ভাইয়া, আমি কি তোর স্বামী? গায়ে হাত দিস, বেয়াদব কোথাকার।
ঠিকই তো বলছে ভাবি, আপনার
আবার কথা বলো, তোর সাথে কথা বলছি আমি?
বুঝলাম না, তুমি তোমার বাবার জন্য আমার গায়ে কেন?
আবার কথা বলো,
তুমি না এই মাত্র বলা তোমার বাবাকে বাড়ি থেকে বের করো।
আবার কথা বলো। আমার বাবা আমার জন্ম দিছে, জন্ম দিছে আমাকে, জন্ম জন্ম জন্ম, বুঝছ? এই দুনিয়ার আলো বাতাস দেখাইছে, এই মানুষটা আমার খাওয়া শিখাইছে, পড়া শিখাইছে, পড়াশোনা শিখাইছে, দুনিয়ার সব কিছু আমাকে শিখাইছে।
তো কি হইছে?
আবার বলস কি হইছে? তোর জন্য এই মানুষটা আমি ভুলে যাবো? হ্যাঁ, কখনো না, কোনোদিনও না। তোর মতো বউ আমি গন্ডায় গন্ডায় যে কোনো মুহূর্তে বিদায় দিতে পারি।
দিবা না,
তয়াকারে তা লয়কারে লা ক।
দিবা না, তালাক দিবা না। কারণ দেশে তো মনে করো আসো না 12 বছর একবারও, ওই প্রবাসে মনে করো বিদেশি মাইয়া দেখা পড়াইছো, এর লিগে মনে করো এখন ডিভোর্স দিতাছো।
কারেক্ট। বিদেশি মেয়েরা আর যাই হোক তোদের মতো তো নোংরা না, নোংরা মন মানসিকতা নিয়ে ঘুরে না। ওই চপ, তোরা যদি ওই দেশে যাস, ওই দেশের মেয়েদের পা ধুয়ে যদি পানি খাস তাও কম হয়ে যাবো। ওই দেশের মেয়েরা যদি মুইতা মুদ দেয় ওইটা খাইলেও তোদের জন্য কম হয়ে যাবো।
আমি কোনো ডিভোর্স মানি না, বুঝতে পারছো?
তুই মানুষ আর না মানুষ, তোরে আমি তালাক দিছি, এখনো দিতেছি, সবাই সাক্ষী।
তুমি তুমি দিলে হবে না, কারণ আমি তোমার তালাক মানি না।
বিয়ে করছি আমি, আমি যদি তোরে তালাক দিই তালাক হইব না, তালাক কি আমার বাপে তোরে দিব?
কি লিগে তোর বাপ আমার তালাক দিব?
তাহলে তুই তালাক মানুষ না।
মানি না আমার মানি না, কারণ তোরে আমি ভালোবাসি, তোরে আমি ভালোবাসা বিয়ে করছি, তালাকের জন্য না।
তোর ভালোবাসা, তোর ভালোবাসা, তোর ভালোবাসার মায়ের বাপ।
এই বুইড়া যত নষ্টের মূল, বৈশা রয়েছেন কিসের জন্য? বুইড়ার বাস থেকে বের করেন।
কে পুলিশ খবর দিছি?
মানে কি?
মানে কি বুঝোস নাই? আমি জানতাম তুই একটা গ্যাঞ্জাম সৃষ্টি করবি, এর লিগা পুলিশ ফোন দিছি, পুলিশ আইতাছে, পুলিশের নামে পুলিশ আইতাছে, থানায় যায় আগে তোর নামে জিডি করছি, মামলা করছি, সেই মামলার কপি লিয়া পুলিশ আইতাছে। যদি বেশি বাড়াবাড়ি করস তাহলে তো বুঝোস কি হইব।
আমি না একটা আসলেই বোকা, বুঝতে পারছস? তোর বাপের যদি না মারা তোরে মারতাম না, তাহলে অন্তত এই সংসারে সুখীভাবেই থাকতে পারতাম।
ভাবি দেখছেন, আগে যদি আমার কথা শুনতেন, এই বুড়ারা যদি আগে মেরে ফেলতেন তাহলে এই আজকে এই দিন দেখা হতো না।
কারেক্ট, ঠিক বলছো। কেন মারলা না? হ্যাঁ
এইটাই তো হইছে সব থেকে বড় ভুল আমার, বুঝো নাই? ওই আমার জন্য না ওরা দুইজনে বুড়ারে মারা নাই রে, তো কবে এই বুড়ারে মাইরা লাইতো তার কোনো হুদিস পাইতাম না তুমি।
বাবারে বাবা, এই আপ্পিটা না এইভাবে ফুলতেছে, কোনো লাভ নাই আপি। আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়ে দিছে আপি, যান।
আমি এই ডিভোর্সও মানি না, আর আপনার কোনো থানা পুলিশের ভয়ও আমি পাই না।
আচ্ছা
আমি এখন আমার বাপের বাড়িতে যাচ্ছি, আর আমি দেখবো কোন পুলিশে আমার কি করে। আপনার ভাই যখন দেশে আসবে আপনার ভাইয়ের সাথে বুঝবো।
কিরে 100 টান বাইরেছি, তুই বাইরেবি না? তুই আমার তালাক মানুষ না?
না, আমি তোমার তালাক মানি না, নয়াকারের না। আর তুমি কোন থানা পুলিশ করছো সেটা না আমি তো দেখতে চাই, বুঝতে পারছো?
ঠিক আছে, এই তুমি সাক্ষী, আল্লাহ সাক্ষী, আব্বা তুমিও সাক্ষী। এখন এই মুহূর্তে কাগজে কলমে তালাক দিয়েছি, সে মানে নাও। এখন স্যার আমি সরসই লাগে তালাক দিয়েছি, সে মানবে না। এখন তাকে আমার মুখ দিয়ে তালাক দিতেছি। এক তালাক,
একদম চুপ। তালাক মানি না মানে মানি না। তুই যদি বেশি বাড়াবাড়ি করছিস তোর এই গলাটি পাক মাইরাম।
দুই তালাক।
চুপ! তালাক আমি বলতে না করছি।
তিন তালাক।
এই বাইরা, তোর লাইগা আমার সংসার ভাঙছে। বাইরা বাইরা, ছাড়তে বলছি তোমার আমি, ছাড়ো, ব্যথা পাইতেছে কিন্তু।
যা! শয়তান কোথাকার, আমার বাবার সাথে, হ্যাঁ আমার বাবার সাথে ফাইজলামি করস, অত্যাচার করস, এখন আইটা আইটা খা। আরে এই সংসারের প্রাইম মিনিস্টার না আপনি, ছোট প্রাইম মিনিস্টার না? এখনো আপনি যাচ্ছেন, আপনাকে দাওয়াত দিয়ে বের করতে হবে নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে? হ্যাঁ আপনি তো আমার ছোট ভাইয়ের কাছ থেকে তালাক
আমি মানি না।
মানেন না? এই সংসারে থাকার খুব ইচ্ছা না? বলেন, খুব ইচ্ছা?
হ্যাঁ।
তাহলে আমার বিয়ে করতে পারেন আবার।
কি
হ্যাঁ আসেন আসেন, আরে আসেন না, আরে আসেন না, আসেন আসেন, বুকে আসেন।
ধরবেন না কলম? আরে সরেন, আরে সরেন, আরে সরেন।
শয়তান হারামজাদি কোথাকার। আগে যদি জানতাম আমার বাপের এরকম অত্যাচার করস, তিন ভাই মিলা আমার বাপের বিদেশ নিয়ে যাইতাম, আমার বাপের ওই জায়গায় রেখে আমরা সেবা যত্ন করতাম। আব্বা, ও আব্বা, এত অত্যাচার করছে তোমার সাথে, এত অন্যায় করছে, এত ফোনে কথা কইছি তোমারে, এত ভিডিও কলে কথা কইছি, অথচ তুমি খুনাক্ষরও আমাদের বুঝতে দাও নাই যে তোমার সাথে এইগুলো করে তিনটা বউ। আব্বা, আব্বা উঠো, রুমে চলো, চলো তোমার সাথে কথা আছে, উঠো, চলো ভিতরে চলো।